এই সেই অষ্টগ্রামের বিখ্যাত পনির। হ্যালো ভিউয়ার্স, চলে আসছি কিশোরগঞ্জের অষ্টগ্রামে। এখানে সেই বিখ্যাত পনিরের সন্ধানে আজকে আসছি আমরা এখানে। আপনাদেরকে সেই অষ্টগ্রামের বিখ্যাত পনির দেখাবো, কিভাবে তারা এই পনির তৈরি করছে এবং এই সুস্বাদু পনির দেখাবো আজকে আপনাদেরকে। দেওয়ার চলেন আপনাদেরকে সেই অষ্টগ্রামের সুস্বাদু পনির কীভাবে তৈরি করে বা কীভাবে এগুলা পরিবেশন করে আপনাদেরকে সেইগুলা দেখাবো, চলেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে সেই পনিরের প্রস্তুতি চলছে। একটু হাত দিয়ে দেখান আমাদেরকে, এই নিচে উপরে একটু তোলেন, নাকি তোলা যাবে না এখন? না, এখন তোলা যাবে না, এগুলা আস্তে আস্তে শক্ত হচ্ছে। আচ্ছা ঠিক আছে, উপরে কি, মানে নিচে কি ক্ষীর, ডাইস, এইগুলা এখানে যে শক্ত হচ্ছে, শক্ত হওয়ার পরে এই টুকরিতে, এই যে দেখুন, এই বিশেষ এই টুকরিতে এইগুলো উঠিয়ে রাখবে, তারপরে এটার মধ্যে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। হ্যাঁ। আস্তে আস্তে জমাট বাঁধতেছে। হ্যাঁ, শক্ত হচ্ছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বকুল মিয়া।
বকুল মিয়া। আপনারা এখানে কি তৈরি করছেন?
পনির তৈরি করছি।
পনির। পনির আপনারা কিভাবে তৈরি করেন?
এই তো দেখবেন।
জি।
ছানা কাটা আর কি।
জি। মানে এটার মূল উপাদান হলো দুধ। তারপরে দুধটারে কি করেন?
হয়তো দুধটারে ছানা করে।
দুধটারে ছানা করে তারপরে আস্তে আস্তে এটারে পনিরের রূপ দেন।
জি।
আচ্ছা, এই পনির আপনারা কতদিন যাবত এই তৈরি করতেছেন?
এই দীর্ঘদিন যাবত।
প্রায় কি 100 বছরের উপরে?
জি।
100 বছরের উপরে। রানী এলিজাবেথ এই পনির খাওয়ার জন্য অষ্টগ্রাম আসছিল, সেটা জানেন? জানেন না। ইংল্যান্ডের রানী এই আপনার এলিজাবেথ আপনার এই পনির খাওয়ার জন্য এই অষ্টগ্রামে আসছিল এবং এই অষ্টগ্রামের পনির বাইরের দেশে রপ্তানি হয়, সেটা জানেন? আচ্ছা, তাহলে এখন এই এই যে বিশেষ এই টুকরি, এই টুকরির মধ্যে এই পনির রাখা হয়েছে। আস্তে আস্তে এটা শক্ত হবে নাকি?
জি।
আস্তে আস্তে শক্ত হবে। কতক্ষণ লাগবে এটা শক্ত হইতে, খাওয়ার উপযোগী হইতে?
আরও কিছু তো আপনার বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের টেস্ট চয়েস করে, কেউ শক্তটা, কেউ নরমটা, কেউ লবণ একটু বেশি, কেউ লবণ একটু কম।
ও আচ্ছা, এটা কি কেউ শক্ত কেউ একটু নরম মানে? আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি নাকি লবণাক্ত?
না না, লবণাক্ত। পনির মিষ্টি হয় না, লবণাক্ত।
পনির মিষ্টি হয় না।
লবণাক্ত, লবণের পরিমাণ কম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো খুবই সুস্বাদু এই পনির এখন তৈরি হচ্ছে। এটা শক্ত হইতে হইতে প্রায় কত সময় নেবে?
তো 12 ঘন্টা।
12 ঘন্টা সময় নেবে এটা শক্ত হইতে। ওকে, ঠিক আছে। এই অষ্টগ্রামের পনিরের জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, আসা পনির নিয়ে যায়।
যে ঐতিহ্য। হ্যাঁ, অষ্টগ্রামের পনির উন্নত মানের পনির, কোনো সমস্যা নাই। বহু দেশে যাইতেছে, দেশ বিদেশে যাইতেছে, আমরাও পাঠাইছি, আমরা নিই এলাকার মধ্যে এটা পরিচিত।
আচ্ছা, জি,
কোনো ডিস্ট্রিক্ট জানে না তো অষ্টগ্রাম ডিস্ট্রিক্টের পনির বিখ্যাত না, সবাই জানে বাংলাদেশে।
হুম, আচ্ছা। এই পনির কত করে বিক্রি করতেছেন আপনারা এখানে?
পনির বর্তমান 900 টাকা,
900 টাকা কেজি, কেজি হিসাবে বিক্রি করতেছেন। এক একটা কি 1 কেজি হয়ে যায়?
1 কেজির কম বেশি হয়। আর দুধের পনিরের দামটা মূলত দুধের দামের উপর নির্ভর করে।
দুধের উপর নির্ভর করে কম।
দুধের দাম বাড়লে অটোমেটিক পনিরের দাম বেড়ে যায়।
তো ভিউয়ার্স, এই দেখুন আমার হাতে এই অষ্টগ্রামের সেই বিখ্যাত পনির। আপনাদেরকে সেই অষ্টগ্রামের পনির কিভাবে তৈরি করে সেটা দেখালাম। খুবই ঐতিহ্যবাহী এই পনির, প্রায় 100 থেকে 150 বছর আগের এই পুরাতন এই রীতি এখনো চালু আছে। এই যে দেখুন, এখানে আমরা যতদূর জানি যে ব্রিটিশ রানী এলিজাবেথ এখানে সেই বিখ্যাত পনির খেয়েছিলেন এবং এখান থেকে পনির নিয়েও গিয়েছিলেন। এখন এই পনির বিদেশে রপ্তানি হয়। খুবই সুস্বাদু এই পনির। দেখেন।